প্রত্যেকটা ছেলের জীবনে কিছু না কিছু চাওয়ার থাকে। আমার যেমন তোমাকে চাওয়ার, আসলে প্রত্যেকটা ছেলেরই এরকম কিছু না কিছু থাকে, হয়তো কারো বড় কিছু, কারো ছোট ছোট। আমার প্রিয় মানুষ একটা আছে, আমার প্রিয় মানুষটাকে আমি অনেক ভালোবাসি। আমার যখন সামর্থ্য কাচের চুড়ি কিনে দেওয়ার, তার তখন স্বর্ণের চুড়ি পছন্দ। সে যদি আমার পছন্দটাকে একটু গুরুত্ব দিত, তাহলে হয়তো আজ আমাদের বিচ্ছেদ হতো না। আসলে আমার সামর্থ্য সে দেখেনি, তার শুধু শখগুলোকে দেখেছে। সে যদি আমার সামর্থ্যকে একটু দেখতো, তাহলে হয়তো সে আমার সারা জীবন থেকে যেত। সে কখনোই আমাকে ভালোবাসেনি, সে আমাকে ভালোবেসেছে শুধু তার টাইম পাস করার জন্য। তার টাইম পাস হয়ে গেছে, তাই এখন সে আমাকে ছেড়ে গেছে।